যান না। 2026 সালে হয়েছে, এদের বয়স যখন 40 হোক 50 হোক, যখন এদের ভবিষ্যতে যে সরকার উঠবে, যদি কোনো আইন চালু করে, তখন ওদের এই কাগজ হয়তো ভবিষ্যতে লাগতে পারে।
লাগবে বলেছি, লাগবে তাহলে।
কে বলেছে? লাগবে বলেছে।
আমার বাবা ভাষণটা দিয়েছে।
তবে খালি লাল তোরা খালি আন্দাজে।
আর তুই তো বলে ফোনে রাখিস, তুই ফোনে রাখিস, ফোনে সব ভাষণ দিচ্ছে।
কেন?
এই বারোটা রাখতে বলেছে।
আমি ফোনে তোরা কে দিচ্ছে?
এ বলেছে তো রাখতে বলেছি।
তোরা তো এই জন্য করে তোরা বাপের নাম কেটেছে কি জন্য?
হ্যাঁ, কি এই জন্য কেটেছে?
একজনও কোনো সরকার বলেছে, আইন পাস হয়েছে যে এই 50 টাকা দিয়ে ইয়ে করবে, আপডেট করবে,
তোরা কি জানিস কেন? কই জানিস কেন? তাহলে কই জানিস কেন?
ওই আমার বাপের নাম কাটিনি আধার কার্ড থেকে।
কারা?
আধার কাটিনি করে
হ্যাঁ, তুই তো জানিস, তুই সব জানিস, তো আমার কাটিনি।
সব হুজ্জুতি পেটে ছাওয়া।
এই তাহলে 1 টাকা? আধার কার্ড? তা আপডেট করেছে, বাপের নাম হয় না?
কেন আমি ইয়ে করেছি।
নতুন করে করেছে?
হ্যাঁ, নতুন করে করেছি। হ্যাঁ, নাম সামনে থেকে নে।
নতুন কার্ডটা তৈরি করেছে।
হ্যাঁ, নাম সামনে তুলে বাবার নাম পেছনে তুলি, পেছনে নিয়ে নিয়েছি।
তা সে যার নামটা তাই আপডেট করা মানে ওর জন্য তো হবে।
কিন্তু বাপের নাম এখানে কার্ডে আসে না, আর আমাদের বাপের নাম কার্ডে আছে। পেছনে
গুরু।
একদিন দেখি,
তুই এ করে দেখ, আর এ করে দেখ, তুই নাম লেখা না, তুই কম্পিউটার করে দেখ।
কম্পিউটার করে দেবো।
হ্যাঁ, তা কোথায় যাবি তুই বুঝবি না?
আচ্ছা, সেটা এই কাজটা তাহলে ঘরে কি জন্য লিখে দিতে বলছে?
ওদের লাগবে 2026 26 লাগবে। ওদের লাগবে 2026 26 লাগবে। আর এইটা আমরা জমা দিচ্ছি এখন, একটা দিচ্ছি আমার কাছে, আর একটা রেখে দিই আমরা। একটা রেখে জমা দাওনি, তাহলে এই লাইনে তোমাদের, হ্যাঁ? কি হচ্ছে? এই তো। এটা দাওনি, দেয়নি তোমাদের, আমাদের এইটা নেই। হ্যাঁ, জেরক্স করে নিয়েছে, এই অরিজিনালটা এই আছে, জেরক্সটা নেই। আর অরিজিনালটা এই আছে। এই আছে তো?
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, কি করে বুঝবো যে দেখছো? ঝটপট কমেন্ট করো। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
ওরা বলছে আমরা জেরক্স করছি একটা করে। এদের ইনকাম হচ্ছে। হসপিটালে গেলি, ডাক্তাররা ওই
বাকি লাইভটা কেটে দিলাম নেটের জন্য, প্রচুর স্লো নেট চলছে। আশা আছে আগামী রবিবার, ক তারিখ হচ্ছে এটা? আজকের ক তারিখ? 23, 24, 25, 25শে জানুয়ারি সকাল 10টা থেকে লাইভ চলবে। ভালো ভালো মহামা আছে, হ্যান্ডবিলটা দেখা হয়নি তো।
ধরি ওই এই দেবো টাটা নুন, দামি নুন, ভালো নুন, খারাপ নুনটা তৈরি হয়ে গেছে, বেশি স্টক হয়ে গেছে, বিক্রি হয় না। সেল করে দিয়েছে, ভর্তি গেছে, হয়ে গেছে। কোনো সরকার বলেছে? হ্যাঁ, কোনো আপনি
আর কি এই সরকার রয়েছে,
হ্যাঁ, তোমরা ফোনে যে আমরা লাইভ করে দেখছি, কারা করছে লাইভ, তোরা এই করেছি এই করেছি, তাহলে আমি জানি না, আমি জানি না, লাস্টে করবো, দাঁড়াও দেরি করবো, সবাই করবো, কিন্তু এগিয়ে যাচ্ছে নাকি তাড়াতাড়ি করে করতে গেছে, তারা চাকরি করতে গেছে, তাড়াতাড়ি করে।
মোদি রয়েছে।
একজন আমাদের কাছে তর্ক করছে আমার দিকে, 5,000 টাকা করতে তর্ক করছে, বলছে আধার কার্ডে ফোন নাম্বার থাকে না, কি বলে বলে বোঝাবো
কেন থাকে
ঠিক আছে, এখন করে দিচ্ছে, আমার কথা ফোন নাম্বার নেয়নি,
বলছে না থাকে না।
আমরা সর্বপ্রথম যখন আসি তখন জন্ম হয়নি, সে তো হয়তো
হয়নি, আমাদের বেলা হয়নি, নেয়নি, না নেয়নি। হ্যাঁ নি তো
আমার আধার কার্ড কত সালে যখন প্রথম যখন আধার কার্ড বেরোলো তখন ছোট ছিল, তখন তাদের কি লাগে তখন আধার কার্ড নাম্বার দেওয়া আছে আমাদের। আর
আমাদের কার নি,
বিয়ে হয় গেছে একটুখানি, তো আধার কার্ড তোলা যখন ছবি তোলা তখন বলে কান বেডের ছবি তুলে বলে না সেটা আমার মেয়েদের
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো দেয়নি, আমাদের ওসব নি।
বলছে কি ছবি এরকম মারার জন্য বলেছে, বলে কান বেডের ফটো লাগবে, সাদা ফটো লাগবে, কান বেডের ফটো লাগবে।
আর আমরা নাম বার
আমরা কই কাঁচা আবার আমরা কই
এ তামান্না, তামান্না,
হ্যাঁ
ও বলতেছে ওই ছবি মুখের সাথে যেন লিস্টি নাম
এটা খুল, লকটা খুলে দে না,
আর আমি ছবি তুলে তুলে এনেছি।
ইউটিউব লাইভ 786। আবারও ছোট্ট একটা লাইভ নিয়ে চলে এলাম বন্ধুরা, কে কোথা থেকে দেখছো?
তোমার যেমন আধার কার্ড
দে না এখন।
প্রত্যেকটা সবসময় চেক হয়। আমরা ও করেনি, 50 টাকা দিয়ে ও করেনি, আমিও করিনি, আমি বায়োমেট্রিক করেছি। আমার আঙুলির ছাপ মেলে না বলে বায়োমেট্রিক করেছি। বাপের নাম এখান থেকে তুলে নিয়ে আমার ওপরে রেখেছে। ওরা আধার কার্ডটা ছোট কেটে দেবে,
লাইভ চলছে?
বুঝতে পেরেছি? লোকের সঙ্গে লোক যেতে পারিনি,
আমার আধার কার্ডে
দরজা বন্ধ কর।
বানাতে যায়, আমার এইখানটায় নাম্বার, এখানটায়
ফোন নাম্বার আছে আর আমাদের আমার ওখানে হ্যাঁ
দেখছেন।
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমরা দেখছো, কে কোথা থেকে দেখছো? কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমরা দেখছো, কে কোথা থেকে দেখছো?
আমার অসুবিধা নেই, আমার তো 16-17 বছরে গিয়ে 18 বছরে গিয়ে আধার কার্ড করা।
হ্যাঁ হ্যাঁ আধার কার্ড।
কমেন্ট করো বন্ধুরা।
যেটা দিয়েছি
আমার সিরাজুল ভাই গ্রুপে এখনো ঢুকলো না কেন?
কে বলেছে আমার বলুক আগে, তারপরে বলুক,
বলবে তো বলেছি।
গ্রুপের বন্ধুগুলো সব কোথায় গেল? 20 মিনিট, 20 মিনিট চালাবো।
সেইটা দেখো, তোমার মতো আমার মতো লোক বলছে।
যে একটা সরকারি স্কুলের নাম বলে না যে মুসলমান
ফোনটা নেট নি।
হ্যাঁ, এ মোকাদ্দেস, মোকাদ্দেস, হ্যাঁ, মোকাদ্দেস।
ওর কথা কিন্তু
হ্যাঁ, মোকাদ্দেস, হ্যাঁ।
ওর কথা একদম একদমই।
আর না বুঝে সুঝে কে বলছে আগে জানি তুমি না।
20 মিনিট চালাবো, 20 থেকে 30 মিনিট, আধ ঘন্টা চালাবো।
কত জোর এই এনআরসি, কত জোর, কত শুনবি শুনবি। সরকার একবার তোমার কাছে কিছু বলে দিবি?
সরকার কি বলবে? সই করে দিচ্ছে, দাবা খারাপ বসে আছে, চাকরি কি সই করে দিয়ে চলে গেল।
নির্বাচন অফিসের নির্বাচন অফিসের কোনো কথা বলেছে? তাহলে সে তো এই সব এইগুলো করাচ্ছে কে করাচ্ছে? সরকার করাচ্ছে?
সইটা করে দেয়, সে দাবা খারাপ বসে আছে আর তার
না, এইটা করাচ্ছে কে? মেন কে বল? এই মোদির নাম দিয়ে চলেছে, নির্বাচন অফিসার করছে তো এগুলো সব নির্বাচন অফিসার করছে, সব নির্বাচন অফিসার করছে।
সই বলে তার
কোথাটা অর্ডার না, চালটা তো ওর, ওই করছে। এ বলছে এনআরসিতেই ভালো।
কই বন্ধুরা,
যে এই জমা দিবি হবে, ওই জমা দিবি হবে, এই হবে,
কে কেমন আছো? ঠান্ডার সময় আজকের তো মোটামুটি ভালোই গরম পড়েছে।
জেলখানা দেয় আমি জেলখানা।
ভাই।
একদম যে যায় তো হবে না, যখন হাফা মোলা বেরিয়ে যাবে বা হাতে কম বেরিয়ে যাবে একসাথে, তখন হাইট বেরিয়ে হাইট বাড়বে।
হাইট বাড়বে সেটা পরে চিন্তা।
পরে চিন্তা এই বেড়ে আসে আর বড় চিন্তা চিন্তা করো।
Thank you.
যা কথাবার্তা বলছে নয় নয়, ওই প্রধানমন্ত্রী সেই কথা প্রধান ধরো হাইট বাড়ানোর কথা বলছে।
আগামীকাল
ওরা এই মুহূর্তে বার করে আলাদা করছে।
আগামীকাল
তো ওই আলাদা
কোনো যদি প্রোগ্রাম থাকে বন্ধুরা,
আগে বল, কাশি।
তোর দেখে একজন মারে, তুই তার ঘুরে মারবি না?
তোমার
তো হ্যাঁ, তো ওই আইন বেঁধে গেল, তখন হিন্দু তখন আইন বেঁধে যাবে কি হবে?
এই গেলাম,
তোমার মোল্লারা কি করে আই বোকার সঙ্গে মারামারি, তোমার হাতে বাড়ি, ওর হাতে বাড়ি, তোমার হাতে বাড়ি নেই, তুই তার সঙ্গে মারামারি করতে পারবে?
ও বাড়ি আপনি হয়ে যাবে।
এই গেলাম।
কে?
কে ফোন করে এটা?
ভাই কি লাইভ করছে না?
হ্যালো,
হ্যাঁ বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট। 20 মিনিট থাকবো, 20 মিনিট।
ঘুমুচ্ছে মনে মনে, ঘুমিয়ে পড়েছে সব।
ঘুমিয়ে পড়েছে সব।
ও আছে।
মুট করা আছে রে, ওই জন্য রে। আচ্ছা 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 আচ্ছা, মুট করা আছে, সরি ভাই, মুট করে রেখেছিলাম।
থাক, তখন আমাদের
সকালবেলায় চা দিই, বসায় 10 টাকা ভাত দিই।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার?
আমার ঘুমায় দেখে বলে তোমাদের ডাকাবে তাহলে আর মেলায় যাবো বলে কিছু আরে ও ঘরে আর তোমার বলে সবাই
ঘুম পাচ্ছে ভাই।
সবাই শোয় না, সবাই শুয়েছে, তো বলছে কেনা আবার ঘুরে আসছে।
পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতার একেবারে নিঃস্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব, পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতার একেবারে নিঃস্ব। রসুল তোমার আগমনে আলোকিত হলো সারা বিশ্ব। ঠিক আছে, thank you. পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতার একেবারে নিঃস্ব। তো আমার শিবানী দিদিভাই কমেন্ট করেছেন, আমি দেখব। কিছু লিখে পাঠাও।
পুরো খারাপ হয়ে গেলে তবে ওই রিপোর্টটা করতে হবে।
আমাদের শিবানী দিদি ভালো মনের মানুষ, তিনি আমার ভিডিও সবই দেখে।
আমার এই মাথার ডাক্তার দেখা ডায়মন্ড 800 টাকা, 850 টাকা ফি ডায়মন্ড।
গজল হোক, জলসা হোক, তিনি আমার ভিডিও সবই দেখে। দিদির জন্য অনেকে ধন্যবাদ।
4 টাকা করে আসে, সেটা একটু বললে হয়তো বিশ্বাস করবে না। ওই ডাক্তারের পিছনে 100 জন, মানে ওই মানে প্রেসক্রিপশন দেখার জন্যে, মানে এখান থেকে পর্যন্ত শুধু বাইক ডায়মন্ড। ডাক্তার আছে ওই ডায়মন্ড এলাকায়, ফি কম, 850।
আমাদের মুসলিম ছেলেরা লাইভ দেখে না, আমার অমুসলিম দিদিভাই কি সুন্দর আমার লাইভে ভিডিও দেখে। তো আমার দিদিভাইয়ের বলছি, তুমি যদি একটা কমেন্ট করতে খুবই খুশি হতাম।
আর যাই না, আর যাই না। আমাদের এলাকায় একদিন শুধু দুটো ডাক্তার আসবে, ডাক্তারের পিছনে মনে হয় 100 লোক ওই প্রেসক্রিপশন দেখার জন্য দাঁড়িয়ে থাকে। 100 লোক। ওই তো এবার আমি দিচ্ছি গিয়ে লাইন আছে।
তো লাইভ আমার আপাতত 18-19 মিনিট হতে গিয়েছে। তো এবারে 20 মিনিট পর্যন্ত আমি লাইভ চালাবো, তাছাড়া আর চালাবো না।
একদম খারাপ ডাক্তার। আর ডাক্তার দেখে আমার ভয় লাগে।
কি আরো মোটা চার জায়গাতে বেরোচ্ছে, মানে দুজন টেনে টেনে বের করতে হবে ডাক্তারের, এত মোটা।
আমি একটা নতুন পেজ খুলেছি, Facebook page Mozaffar Laskar, Islamic video, গজল ও ওয়াজ ছাড়বো ওটাই।
আমার সাথে তার দেখে আমার ভয় লাগে। হ্যাঁ হচ্ছে বলেছি আর বলছি বেরোনো একদম ওরকম গিয়ে ডাক্তার বলতে দেখবে
সবাই ওই চ্যানেলটা ফলো রাখবেন। ওটা দুটো ভিডিও ছাড়া আছে, আজকের ছেড়েছি।
এখানকার এই শিরাটা, এখানকার এই
Mozaffar Laskar
এখানকার শিরাটা ছিল আর ঘরে গরমে শিরাটা ছিল।
Facebook page নতুন চালু করেছি আজকের, সবাই চ্যানেলটা ফলো রাখবেন।
মেরুদণ্ডের যে হাত কায়দা আছে, একদম পুরো পিন করে ধরে এরকম কামড়ি মারলে
আজকের এই খুলে আজকের দুটো ভিডিও পোস্ট করেছি,
এই হাতে একদম, এই হাতে
মাশাআল্লাহ খুবই ভিউজ আসছে ভালো। তোমরা একটু সাপোর্ট করবে সবাই।
আমি বেরোচ্ছি 50 জন
আমার যত সাবস্ক্রাইব বন্ধুরা আছে সবাই আমার ওই চ্যানেলটিকে একটু ফলো রাখবেন।
সব তারা খাচ্ছে, আমি খালি জানি না তো
চ্যানেলটার নাম হচ্ছে মোজাফফর লস্কর ইসলামিক চ্যানেল।
আছে বাবু
কিছুদিন পরে ওটা চেঞ্জ করে দেবো নাম।
জ্ঞান দিয়ে মানে সব ওই অ্যাক্সিডেন্ট হয়েছে ওই
আপাতত এই পর্যন্ত লাইভ শেষ।
তারপর ওদের
20 মিনিট 18 সেকেন্ড 19 সেকেন্ড হয়ে গেল।
শিখছে একদম, হ্যাঁ খুব ভালো।
লাগে।